আসসালামু আলাইকুম অনারেবল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবেদন আপনারা যারা পূর্বে ফেসবুকের কাছে আবেদন করেছেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, তারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে না থাকেন আপনারা চাইলে আবার আবেদন করতে পারেন। আর যারা আবেদন করেননি এখনো, তারাও চাইলে আপনি নতুন সিস্টেমে I am ইন্টারেস্টে গিয়ে আবেদন করতে পারেন, কারণ একত্রিশে আগস্টের পরে নতুন ক্রাইটেরিয়া যুক্ত হচ্ছে। সুতরাং আপনি চেষ্টা করেন যেন একত্রিশে আগস্টের পর আগেই, মানে জুলাই এবং আগস্টের মধ্যেই যেন আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যান। তো আপনার পেজে বা প্রোফাইলে যদি কোনো প্রবলেম মনে হয় যে আপনি প্রবলেম রয়েছে, কোনো ভিডিও যদি ঝামেলা থাকে, সেই ধরনের ভিডিওগুলি আপনি রিমুভ করেন, ডিলিট করেন এবং পেজের যদি ইস্যু থাকে সেটা ক্লিয়ার করেন, কপিরাইট থাকে সেটা ক্লিয়ার করেন, সব কিছু করে ফ্রেশ করে আপনি দেন আবার কি করবেন, আবেদনটা করেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তখন কিন্তু ফেসবুক সেটা আপনার পেজটাকে বা আইডিটাকে রিভিউ করবে। রিভিউ করে যদি দেখে ফ্রেশ, তাহলে কিন্তু আপনাকে আবার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আবেদন করেননি এখনো, তারাও চাইলে আপনি নতুন সিস্টেমে I am ইন্টারেস্টে গিয়ে আবেদন করতে পারেন, কারণ একত্রিশে আগস্টের পরে নতুন ক্রাইটেরিয়া যুক্ত হচ্ছে। সুতরাং আপনি চেষ্টা করেন যেন একত্রিশে আগস্টের পর আগেই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যান। তো সেই কারণে আবেদনটা যদি না করা থাকে করে নিন। তো চলুন কিভাবে শর্টকাটে আবেদন করা যায় আমি দেখিয়ে দিই। আমরা যথারীতি ফেসবুক অ্যাপসে প্রবেশ করব। ফেসবুক অ্যাপসে প্রবেশ করে আমরা যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে এখানে ক্লিক করব। এরপর যে পেজটা আসবে এইখানে মনিটাইজেশন লেখা রয়েছে, আমরা সেই মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পরে আমাদের এইখানে যে কাঙ্ক্ষিত কন্টেন্ট মনিটাইজেশনের যে লোগো, যে অপশনটি রয়েছে, আমরা সেইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আমাদের এইখানে কিন্তু নানান বিষয়ে লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। হ্যাঁ, এই বিষয়গুলি আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এবং এইখানে যে I am interested রয়েছে, আমরা এইখানে গিয়ে কি করব, আবেদন করব। তো চলুন আমরা এখানে ক্লিক করি। এইখানে যখন ক্লিক করলাম, আমার এইখানে কিন্তু একটি ঘর চলে আসছে আসছে এইখানে। হ্যাঁ, এইখানে আমাকে একটা আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে, একটা ড্রাফট লিখতে হবে, লিখে নিচে আমার পেজ বা প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিতে হবে। চলুন আমরা এই কাজটি করি। তো আমি কিন্তু এখানে যা লিখেছি তা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। আমি লিখছি, dear Facebook team, I am highly interested for content monetization program, so please give me this set up, thanks, my page link is এত। এটা আপনারা এইভাবে সেম লিখবেন, লিখে কি করবেন, এখানে সাবমিট ইন্টারেস্টেড রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি সাবমিট ইন্টারেস্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু সাবমিট হয়ে গেছে। হ্যাঁ, ইন্টারেস্ট সাবমিটেড দেখাচ্ছে। তো আপনারা এইভাবে দেখে দেখে আবেদনটি করে ফেলুন। অসংখ্য ধন্যবাদ। তো চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।